আজকের ব্লগটা একদম টোটালি অন্যরকম একটা ব্লগ হতে চলেছে। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সকালবেলা এক গ্লাস জল খেয়ে ঘুমিয়েছি, আর এখন দশটা মতো বাজে, ঘুম থেকে উঠলাম। আশি বাবা ফোন করেছিল, কথা বললাম। মানে সকালে যেরকম রুটিন থাকে, কিন্তু সকালবেলা যেহেতু ওষুধটা খাই না, আর জানো তো আমার এটা না কিছুটা কমেছে, মানে আমি দেখলেও বোঝা যাচ্ছে আগে এই জায়গাটা অনেকটা উঁচু হয়েছিল, তবে এখন অনেকটাই নিচু হয়েছে। দেখি ওষুধটা খেয়ে মনে হচ্ছে কমে যাবে। ওষুধ খেতে খেতে আসি বাবা ফোন করেছে, আমার ছোট পিসি ফোন করলো, এখন আবার নেমন্তন্ন পড়লো একটা। মনে হচ্ছে আজকে আর রান্না করতে হবে না, রান্না করতে না হলে মানে কি যে আনন্দ হয়। যাই হোক, আনন্দ মানে আনন্দ। এই কয়দিন যে ওই বাড়িতে ছিলাম, ওই বাড়ি থেকে তো কাজ বাজ পুরো লাটে উঠেছে। আর ফ্ল্যাটে আসলে সেই দিন আমার আর কিছুই করতে ইচ্ছা করে না, মনে হয় শুধু ল্যাদ খাই শুয়ে শুয়ে। আর শীতের দিন ওরে বাবারে। যাই হোক, এখন ছোট পিসি ফোন করলো, ছোট পিসির বাড়িতে অনুষ্ঠান রয়েছে।
রান্নাঘরে গিয়েছিলাম অ্যাকচুয়ালি রান্না বসানোর জন্যই, কিন্তু যেহেতু পিসি ফোন করলো সেই কারণে আজকে আর রান্না বান্না কিছু হবে না, কারণ আরশি স্কুল থেকে এলেই আমরা চলে যাব পিসি বাড়িতে। চলো তাহলে আগে বিছানাটাই গুছিয়ে নিই, তারপরে বাকি যে কাজগুলো আছে আমার কাজগুলো আমি করে নিই। জানো তো অনেকেই বাড়িতে ডগ বা ক্যাট পোষে, তবে আমার বা আরশির বাবার বা আমাদের ফ্যামিলির কারোই সেইভাবে কখনো চিন্তা ভাবনা করিনি যে এইরকমভাবে কখনো ডগ পালবো বা পুষবো। কিন্তু আজকে দেখে এত ভালো লাগলো, এত ভালো লাগলো যেটা বলার মতো নয়। চলো সেই গল্পটা তোমাদের সাথে একটু পরে বলছি। আজকে আমি এই ড্রেসটা পরে যাব বলে ঠিক করেছি, যদিও পুরো লেহেঙ্গাটার মতো ড্রেসটা পরবো না, কিন্তু এই ব্ল্যাক কালার দিয়ে একটা শাড়ির সাথে পেয়ার করে পরবো ভেবেছি। কিন্তু এই শাড়িটা জানো তো নতুন কিনেছি, তারপরে আবার শাড়ি পরতে অসুবিধা হবে সেটা ভেবে একটা চুড়িদারও বের করে রেখেছি। যদি শাড়ি পরতে অসুবিধা হয় তাহলে ঝটাপট করে চুড়িদারটা পরে নেব। শাড়ি না পরতে পরতে এমন একটা বদভ্যাস হয়ে গেছে, শাড়ি পরবো ভাবলেই মনে হয় আদৌ ঠিকঠাক পরতে পারবো তো, শুধু ভয় হয়, টেনশন হতে থাকে। চলো আরশি স্কুল থেকে আসার আগেই আমি স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, সেই কারণে আমি রেডি হচ্ছি। আরশি আস্তে আস্তে যতটা রেডি হতে পারি। বড় একটা কানের টপ পরেছি, যেহেতু গৃহপ্রবেশের অনুষ্ঠান সেই কারণে একটু গিন্নি গিন্নি সাজবো আর কি, সেই জন্য। আর এই জন্য শাড়িটাও সিলেক্ট করেছি একটু গিন্নি গিন্নি টাইপেরই।
যদিও শাড়িটা আমি পরবো কি না আদৌ সন্দেহ, সেই ভাবতে ভাবতে আবার ভাবলাম এত আলমারি ভর্তি শাড়ি, সেই শাড়িগুলো আমি কী করব? সব ভাঁজ কেটে কেটে নষ্ট হয়ে যাচ্ছে শাড়িগুলো, যেহেতু পরা হয় না, আর পরার কথা ভাবলেই আমার গায়ে যেন কেমন জ্বর চলে আসে। চলো আমি সাজতে সাজতে আরশিও চলে এসেছে পুলকার থেকে। এখন জ্যাম্মাদের সাথে কথা বলে আস্তে আস্তে অনেকক্ষণ প্রায় পাঁচ মিনিট মতো আমি ওখানে দাঁড়িয়ে আছি, আরও জ্যাম্মাদের সাথে গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। অ্যাকচুয়ালি জানে না আমি যে পিসি বাড়ি যাব বা ওর মামার বাড়ি যাবে, তাহলে একদম আর লেটই করতো না, ফটাফট করে চলে আসতো ঘরে।
শাড়ি পরতে গিয়ে হালাত খারাপ, কারণ হচ্ছে একে তো শীতকাল, ব্লাউজ একটা পরেছি সেটা তো হচ্ছে না, তারপর উপর দিয়ে আবার সোয়েটার পরে নিলাম। এখন আবার মানে সোয়েটার নয়, এটা একটা কার্ডিগান টাইপের, টপ টাইপের আর কি। তো এইটাকে এখন ব্যবস্থা করতে গিয়ে আমার হাল খারাপ হয়ে যাচ্ছে। বাবা, এই জায়গাটা কেমন বিশ্রী লাগছে দেখো, মনে হচ্ছে অ্যাটলাস্ট চুড়িদারটাই পরা হবে। পুরো বিচ্ছিরি অবস্থা, শাড়ি পরতে গিয়ে হালাত খারাপ।
এই শাড়িটা তোমার বাজে লাগছে মা।
অ্যাট লাস্ট আমার যেই ড্রেস ঠিক হলো সেটা তো এই শাড়িটাই, তবে তার সাথে আমি এইটাকে পরলাম, কারণ ওইটা না কিরকম লুজ লুজ লাগছিল, ওইটা মানে শুধু জিন্সের সাথে পরলে ঠিক আছে, কিন্তু এইটা দিয়ে বেশি ভালো লাগছে, তাই না? তোমাদের কেমন লাগছে? আরশি, তোমার কেমন লাগছে?
খুব ভালো ভালো, আগেরটা থেকে এটা বেশি ভালো হয়েছে।
একটু বেশি ভালো লাগছে না?
হুম,
আমার ভালো লাগছে। চলো চুলটা বেঁধে নি।
আমাকেও বলতে দিতে হবে।
হ্যাঁ, কি গানটা কি?
কুলফি আমার রসিয়া, খাটের উপর বসিয়া, কে কে বানাইছে?
কি আরেকবার বল।
কুলফি আমার রসিয়া, খাটের উপর বসিয়া, কে একখানা I back এই চানা বানাইছে।
আমি ওইখানে রেডি হচ্ছে, বলছে কি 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 কুলফি কুলফি আমার রসিয়া খাটের মধ্যে বসিয়া
কুলফি আমার কে একখানা দেখিয়েছে
কি একখানা গান বানাইছে, ট্রেন্ডিং সং। আর এই বেলুনটা নিয়ে বার্থডে,
না নাকি
স্কুলে বার্থডে হলে আর কাউকে বেলুন দিতে না করব, দাঁড়া বলবো সবাইকে দিলেও আরশিকে যেন না দেয়।
আমি আর আরশি দুজনেই রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন হেলমেট পরে <laughs> যেতে হবে, কারণ মেন রাস্তা দিয়ে যাব। আর এক হাতে এসে পড়েছি, আরশি দুই হাতেই পরে নিয়েছে। আমি কারণ এই হাত দিয়ে যদি আমি গ্লাভস পরি তাহলে আমার স্কুটি চালাতে ভীষণ অসুবিধা হয়, সেই জন্য এই হাতে আর গ্লাভস পরবো না। আর
একটা হাতে কে গ্লাস করে?
আমি <laughs> লোকে আমাকে দেখে হাসবে।
তুমি এক কাজ করো, আমি গাড়ি চালাবো।
চলো, শাড়িটা মানে শাড়ি পরা না তো মানে মহা যুদ্ধ লেগে যায় আর কি বাবা। আর এরকম পেতে চুল আঁচড়ে নিয়েছি, কারণ হেলমেট পরলে যদি এখানে চুল বাঁধি তাহলে না হেলমেটটা পরা যায় না ঠিকঠাক করে, সেই জন্য এইভাবে চুল বেঁধে নিয়েছি। ওইখানে গিয়ে আবার ঠিক করে বেঁধে নেবো। চলো তাহলে, বারোটা পাঁচ বেজে গেছে, বারোটার সময় বেরোনোর কথা হলো, পাঁচ মিনিট লেট হয়ে গেছে। চলো ঝটাপট করে বেরোনো যাক, তাই তো? আর তুমি পেছন দিকে ঘুরে রয়েছো কেন? এদিকে আসো, এখানে দেখো সুন্দর করে, এই তো মায়ের সাথে।
আমার চুলটা একবার দেখাও,
হুম, সুন্দর লাগছে,
এটা আমার নতুন স্টাইল।
নতুন স্টাইল।
প্রায় দশ মিনিট মতো একদম মেইন রাস্তা দিয়ে স্কুটি চালিয়ে আমরা চলে এসেছি পিসিদের বাড়িতে। আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু ওই মেন রাস্তা দিয়ে যেহেতু আসতে হয় সেই কারণে প্রায় অনেক দিন আসা হয় না পিসি বাড়িতে। আর ফিরতে ফিরতেই দেখা হয়ে গেছে মায়ের সাথে, বৌদির সাথে, অংশু ওদের সবার সাথে, কারণ ওরাও সেই একই রাস্তা দিয়ে টোটো করে আসছিল। পৌঁছে গিয়েছি পিসি বাড়িতে, এসেই দেখি রান্না বান্নার বিশাল তোড়জোড়। এই বাড়িটা পিসিরা নতুন কিনেছে, আর পিসিরা যেই বাড়িটা থাকে সেই বাড়িটা তোমাদের একটু পরে নিয়ে যাচ্ছি। এখানে দেখো সব কিছুই নিরামিষ আয়োজন ছিল, কারণ যেহেতু কীর্তনের অনুষ্ঠান দিয়ে সব কিছু মানে করা হয়েছে, আমরা সেটাকে বৈষ্ণব সেবা বলি। তো বৈষ্ণব সেবাতে সব কিছুই নিরামিষের আয়োজন ছিল। আর এখানে দেখো সব গান কীর্তন করার জন্য বসে আছে। আরশিকে মালা পরিয়ে দিয়েছে, আরশিরা সেটা ভালো লাগছে না, এবার দিদুনকে পরিয়ে দিয়েছে মালাটা।
বলো হরে কৃষ্ণ। বাবা, কৃষ্ণ তো ধ্যানে পড়ে গেছে, কৃষ্ণ ধ্যানে পড়ে তিলক পড়েছে। হরে কৃষ্ণ বল।
ওপাশে কীর্তন হচ্ছে, অনেকক্ষণ প্রায় বসেছিলাম কিন্তু তখনও শুরু হয়নি। শুরু হতে হতে আমরা এখানে এসে গল্প করছিলাম।
কেউ পারে
কিচ্ছু করবে না মা।
বাবা কি নরম।
এর সাথে হ্যান্ডশেক করবি।
এই চুল চিল্লায়, এই তুই ওকে বাদ।
আরে বাদ দেয় না, ও খেলছে, ও দোল
বাবা পাপা, ওরে রাস্তা দিয়ে বেরিয়ে ভয় পায় না তোরা কেউ?
না, সবাই তো চটকায় ওকে দেখে। এত নরম না গা হাত পা, সবাই চটকায়।
বাবা রে,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
এই আমার মেয়ের মেয়ে ভয়ে দেখবি ইসে করবে। সোনা, আমার মেয়ে ছাদে।
উপরে গেছে।
ওই দেখো সব রাধা গোবিন্দ বসে রয়েছে। আসি, ওই আমার গায়ে আসিস না, দাঁড়া। ধর দেখি, ধর।
তোর সমান দাঁড়ালে তোর সমান হয়ে যাবে, দাঁড়ালে তোর সমান হয়ে যাবে।
হ্যাঁ দেখি হ্যান্ডশেক কর না।
আলু নিয়ে আলু নিয়ে নিচ থেকে একটা আলু নিয়ে যা করবি।
আবার আলু আনতে।
ঘন্টু সিট ডাউন, সিট ডাউন, বসো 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 বসো, চুপ করে বসো। দাঁড়া,
আমি চলো লুকাচুরি খেলবো।
লুকোচুরি তোকে এক মিনিট ধরে নেবে।
কি আসি? তুই বলে ভয় পাস না? এই চল ওই বাড়িতে যাই, চল চল। ধর দেখি। শোনা রে, আরে লালা মারছে আমাকে।
তুই চিল্লাচ্ছিস কেন ওকে দেখে? ও এমনি থেকে ভয় পেয়ে যাবে। তুই দাঁড়া, আমি আছি, আমি আছি, তুই চুপ কর, চুপ কর।
আমার হাত কামড়ে খেয়ে নিস না।
না ওঠা ওঠা ওঠ ওঠ ওঠ, আগে ওঠ, উপরে উঁচু করে ধর, লাফ মারবি, ওঠ, ল্যাথ খোঁজ, দেখিস শুয়ে পড়েছে। ওঠ তাড়াতাড়ি ওঠ, যাবি না তাহলে আমরা চলে যাই ঘুরতে, চলে যাচ্ছি, যা যা, ছেড়ে দিবি না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাঁড়া দেখাচ্ছি মজা।
এই উঠে যা, উঠে যা, উঠে যা।
এবার বল সিট ডাউন, বল বল সিট ডাউন, বল বল।
Sit down, sit down, sit down.
আরে তুই আলুটা দেখা, বল সিট ডাউন, আলুটা দেখিয়ে বল সিট ডাউন, আলুটা দেখিয়ে বল সিট ডাউন।
তুই ওটা দূরে রাখ। Sit down, sit down.
এবার বল হ্যান্ডশেক, হ্যান্ডশেক বল।
Handshake, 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 handshake. Sit down, sit down. Sit, sit, sit.
আরে বলতে হয় ওকে, বল আগে, তারপরে না সিট ডাউন করবে।
এনে এনে, ও আর খাবে না।
এ ধর ধর, ও আর ইচ্ছা নেই ওর।
এনে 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 এনে, খেয়ে নে, নে।
আমরা ঘুরতে গেলাম, চল আমরা ঘুরতে যাচ্ছি, tata.
Handshake, handshake, sit down, handshake, handshake.
আর হাতটা একটু নিচে নামাবি তো।
এবার এবারে কেটে মুখে দিয়ে দেবো।
হ্যাঁ দিতে উঠে গেল।
বাবা
আলু ফেভারেট হয়ে গেছে। আবার চাইছে, আবার চাইছে।
শেষ, ফিনিশ।
হ্যাঁ
যে বাড়িটা তোমরা দেখতে পেলে, যদিও পুরোটা ঘুরে দেখানো সম্ভব হয়নি, তবে ওই বাড়িটাতে পিসিরা বহু বছর ধরে, মানে ওই বাড়িটাই পিসিদের আগের বাড়ি ছিল, মানে এখনও থাকে। আর এই বাড়িটা যে দেখতে পাচ্ছ, এটা পিসিদের নতুন একটা বাড়ি।
কই রে?
ও তাহলে এই ডগিটা নিয়েই তো।
এই যে আমরা।
রাগ করে আছে তখন দেখলাম।
এ কোকো আয়, তোকে আদর করবো কোকো। এ কোকো আয় আয় আয়, কোকো আয়।
কোকো লিওর অভাব নেই। ওই দেখ,
ওই যে দেখলো কোকো তুই সাথে আসছি কিনা।
ও তোমরা, ও তোমরা
কোকোকে নিয়ে আসি, কোকোকে নিয়ে আসি।
ও তোমরা তাহলে এই কুকুরটাকে নিয়েই দুর্গাপূজাতে গেছিলে?
হ্যাঁ, আস্তে আস্তে মাথাটাকে ঘোরাচ্ছে। এই যাবি অংশু, যাবি উপরে? চল।
ও কিছু করে না।
जोर जोर के बोल के स्कीम बना के सबको।
লিও,
এখানে দেখা যাচ্ছে লিও আলু খাবে, আলু। ওই নেমে গেছে, নেমে গেছে, যা, তোদের জ্বালায় থাকতে পারছে না, নেমে চলে গেছে।
আমার ভয় লাগে, ওই জিভটা বের
হ্যাঁ, তোরা ভয় পাস না, আবার এখানে এসে বিশে করে দাঁড়িয়ে রয়েছিস।
আর আরো
বসতে হবে না, হাত হাত দে, তুই যা, তুই যে বলছিস, বলে কি আরে আদর কর, আদর কর।
আয় তুই আয়, অংশু তুই আয়, দেখ কিচ্ছু করবে না, আয় তুই আয়।
হ্যাঁ অংশু ধরবি, ধরবি, ধর আয়।
হ্যাঁ না আবার কে জানে
কিচ্ছু করে না, আমাকে কিছু বললে
কিছু করে না তো।
শিবম ওকে আগে দিয়ে পেছন থেকে লিও।
ওই দেখো ওই দেখো ওই দেখো হাতটা।
আরে কালির দুই পাশে না গেলে ঝুঁকি থাকে না, ওর মতো লাগে দাঁড়াইলে দেখ না।
হ্যাঁ এই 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 যা বাবা, ওদের কি ঝগড়া হচ্ছে নাকি যাবে বলে?
ওই মনে ধরছে কেন? মনে ধরে
সুন্দর করে তুলে দিবি কিন্তু।
আমি ধরলে হবে না। আমি আছি, আমি আছি, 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 আছি। বস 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 বস। আমি আছি, আমি আছি, ধরে আছি, ধরে আছি, ধরে আছি।
তাহলে ফটোটা কে তুলে দেবে?
তো ভিডিও হচ্ছে তো।
কিন্তু হাত থেকে পড়লে বলে ভেঙে যায়।
করেছে আমি এখন।
শিবমকা
ক্যামেরা চেঞ্জ হয়েছে বলেছো?
খুব সুন্দর ক্যামেরা।
বলে না, মানুষ বেইমানি করে কিন্তু পোষ্য কখনো তোমার সাথে বেইমানি করবে না, বিশেষ করে ডগ। সত্যি ভাইকে মানে পাপাইকে আর পিসিকে এমনভাবে চেনে ঠিক মানুষের মতো, জানো তো, একদম মানে আমি ধরতে ভয় পাই, কিন্তু এই সময়টুকু হয় না যে শুধু ওকে নিয়েই সময় কাটানো, সেই রকম হয়ে গেছে। মানুষের মতো পুরো অ্যাটেনশন পাওয়ার জন্য মানে কত কিছু যে করছে আর করে দেখাচ্ছে, সময় কী করে কেটে যায় বোঝাই যায় না। আর এইদিকে ভাই আমাকে দেখাচ্ছিল যে কি করে আমি ক্যামেরা দিয়ে vlog শ্যুট করতে পারবো। ওর কাছে এই ক্যামেরাটা আছে, ক্যামেরা দিয়ে শ্যুট করতে পারলে তো সত্যিই ভীষণ ভালো হয়। তবে কি বলতো, জায়গা মতো সব জায়গায় ক্যারি করাটা, মানে ফোনটা যেমন ক্যারি করাটা একদম ইজি, কিন্তু সেইভাবে আমার ক্যামেরাটা নিয়ে আমি মানে কমফোর্টেবল নই আর কি। তো সেই কারণে ফোন দিয়েই সবসময় বেশিরভাগ সময় শ্যুট করা হয়। তো ওটা দেখতে দেখতে এখন ভাইয়ের ফোনটা নিয়ে চেক করছিলাম। ভাইয়ের ফোনটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা।
দুষ্টুমি কর এখন, দুষ্টুমি কর।
বাবা ডাক ডাক ডাক, একটু গ্লাস ভিডিও।
একটা ভালো আমারটা আসলে ওর তো আমাকে হাসি এমনি
ভাই, ভাই কা ভাই,
আমার
কিস কিসি কা ভাই কিসি কা জান,
না, এটা তো ফটো ওর পিঠে বসে কি হবে? ওর বাবা নিয়ে গেল আমারটা, এটা নিলাম তারপরে
কিসি কা ভাই কিসি কা জান। ধর
কি কি করবো আমি এটা?
দাঁড়া দাঁড়া, শিবমকে দি, আমি ওর এই এটা দিয়ে একটু ভিডিও করে দে তোর সাথে। এই না, এবার দেবো।
কিছু হয় না, না হলে কিছু হয় না।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এরম করিস
সিঙ্গেল ফটো তুলে দে ভালো করে, যা ওটা সিঙ্গেল ফটো তুলে।
হ্যাঁ
কি করছিস? যাবিটা কি?
এবার একটা ফটো
হ্যাঁ, লেজা লেগে যাবে, লেজা
আচ্ছা তো, হ্যাঁ মাথা আয়
কান দিয়ে লেগে যাবে। ধর নোংরা বল,
বলটা ধরিস, আবার হাত ধুতে হবে।
আবার দিতে হবে। ঠান্ডা
এ বাবা, আয় এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে, আমরা হ্যান্ডশেক বল দিলে আবার হাত ধুতে হবে, ধুতে হবে। যাও যাও, মা ডাকছে, যাও। আয় আয় আয়, বলটা দে, আমি একটু হ্যান্ডশেক
আয়, কি করতে চাইছিস?
এখানে দাঁড়িয়ে দেখো,
কি করতে চাইছিস বল?
বলটা নোংরা।
Sit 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 down.
বলটা নে না বাবা।
এই বলটা না, নীল বলটা খাবে, মন ভরে গেছে, মন ভরে গেল নাই।
দাঁড়া দাঁড়া, শোনা, বস না, বসো না,
বসো বসো বসো
বসো। Handshake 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 হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
আর করবে না, যা।
আরে ধরে ভয় পেয়ে আর করছেই না।
আর করবে না। চল
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, করবি না তো? হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
পরে এইদিকে নজর নেই, এখন ওই ওইটার দিকে নজর।
চল
হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। দেখ মন মন
ও খাবে খাবে এখন।
দেখ, খাইয়ে দিই আমি।
চল।
চল চল নে, ধর।
আর এই হচ্ছে উপরের দোতলার ঘর, যদিও এখনও পুরোটা কমপ্লিট হয়নি। পিসিরা যে বাড়িটাতে আছে সে বাড়িটাতেই থাকবে, এটা মেবি ভাড়া দেওয়ার জন্যই করা হয়েছে। আর এত সুন্দর জায়গায় তোমাদের ছাদে একটু পরে ঘোরাতে নিয়ে যাব, কারণ ছাদ থেকে পুরো সামনেই বিশাল বড় একটা মাঠ আছে, সেখান থেকে পুরো চারপাশটাকে দেখা যায়। চলো আস্তে আস্তে ছাদে নিয়ে যাই, ঘুরে দেখে আসি, তোমরাও দেখবে আর আমিও একটু দেখে আসবো। আর সিঁড়ি বাইতে বাইতে আর ভালো লাগে না জানো তো, কারণ আমার ফ্ল্যাটেও প্রায় প্রচুর সিঁড়ি ভেঙে রোজই ওঠানামা করতে হয়। দেখো এই পাশ থেকে ছাদ থেকে উঠলেই একদম ওই পাশে বিশাল বড় একটা মাঠ।
নাই দেখছিস মোজাটা নোংরা হবে আমার। বাবা,
আমার জামাটা তুই কি করলি? আমার প্যান্টটাকে তুই দেখ দেখ,
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় মাছ।
এ খেলা শেখায় তো বাচ্চাদের।
এই যে নিচে ওরা, এই যে এই যে এই যে অংশু, এই চল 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 নিচে চল, নিচে চল।
দেখো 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 দেখো, চল চল চল।
হ্যাঁ কি?
না।
আর বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া হয় আর কি, কোথাও গেলে কতক্ষণে আসবো আর কি। ওই দেখো ওপাশ থেকে পিসিদের যে বাড়িটায় থাকে সেই বাড়িটা দেখা যাচ্ছিল। এখন ঘড়িতে প্রায় পৌনে তিনটা মতো বাজে, কিন্তু আমাদের কারোই খাওয়া হয়নি, কারণ অনুষ্ঠান বাড়ি বুঝতেই পারো একটু লেট হয়ে যায় সব কিছুতে। আজকে দেখো সব কিছু নিরামিষ, ভীষণ ভালো করে রান্না হয়েছে। আর যেই দিদাটাকে রান্না করে দেখ মানে রান্না করতে দেখছিলে সেই দিদাটাই কিন্তু সব কিছু একা হাতে রান্না করেছে। দেখো কত পদ রান্না করেছে, কিন্তু এত বয়সেও কি সুন্দর রান্না করেছে বলো, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আবার আমি ভাইয়ের ফোন দিয়ে চেক করছিলাম যে ক্যামেরাটা কেমন অ্যাকচুয়ালি দেখতে। অ্যাকচুয়ালি আমার এর মধ্যে এস টোয়েন্টি থ্রি আলট্রা নেওয়ার কথা ছিল, কিন্তু নিলাম না। হঠাৎ করে আবার ডিসিশন হলো এই ফোনটা যেহেতু চলছে ভালো আমার ফোনটা, সেই কারণে আবার ডিসিশনটা চেঞ্জ করলাম। এর মধ্যে নেওয়ার কথা ছিল, তবে যদি নিই তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে যদিও এখন এস টোয়েন্টি ফোর আলট্রা বেরিয়ে গেছে, হ্যাঁ সেই কারণে দেখা যাক কি হয়। যেমন দাম আমার মনে হয় তেমনই কাজ। এক লাখ দেড় লাখ টাকা একটা ফোনের দাম, আমার মনে হয় ক্যামেরার থেকেও বেশি কোয়ালিটি ভালো ছিল। একদম র ফাইল যেরকম হয়, তোমাকে দেখতে যেমন, তোমার মানে চারপাশ ফিল্টারের কোনো ব্যাপার নেই, তোমাকে দেখতে যেমন তোমাকে তেমনই আসবে আর কি। ভীষণ ভালো, ক্লিয়ারিটি ভালো। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর পিসিদের এই বাড়িতে গ্যারেজ রয়েছে, তো গাড়ি বের করে দিচ্ছিলো। গ্যারেজ রয়েছে বলতে নিজেদের গাড়িই রাখে। আর এখান থেকে আমরা এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তাই ভাই আমাকে গাড়ি বার করে দিচ্ছিল, কারণ ওই জায়গাটা যেহেতু উঁচু, আমি গাড়িটা বার করতে পারছিলাম না।
আরশির আজকে বিকেলে পড়া ছিল, তো সেই পড়াটা আবার ডেটটা চেঞ্জ করে নেওয়া হলো, মানে এই আজকের দিনটা অন্য দিন ম্যাম পড়িয়ে দেবে। এখন সারাদিন যেহেতু ঘুমায়নি, আর ওইখানে যাওয়ার পর থেকে উরে বাবা, ওকে আর দেখে কে, উটু উটি লাফালাফি দুষ্টুমি কাকে বলে। তো যাই হোক, এখন আমরা দুজনেই কিছু, যদিও মানে খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছে, আমার তো সাড়ে চারটে মতো বেজে গেছে। এখন সন্ধ্যা টন্ধা দিয়ে দুজনেই ঘুমিয়ে পড়বো, কারণ চোখ মুখ পুরো টান দিয়ে দিয়েছে। যদিও আমি দশটার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু আরশি তো ঘুম থেকে উঠেছে সেই সকাল ছটার সময়। সেই কারণে দিনের বেলা যদি না ঘুমায় না, ওর শরীরও ভীষণ খারাপ হয়ে যায়, আর আমারও টেনশান হতে থাকে যে শরীর যদি খারাপ হয়ে যায় তাহলে তো সব কিছুই পুরো ভেস্তে যায়, বুঝতেই পারো। <laughs> তাহলে চলো, আর সেখানে ঘুমিয়ে পড়েছে, আর আমিও এখন ক্রিম টিম মেখে ঘুমের উদ্দেশ্যে রওনা দেবো আর কি। <laughs> তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর কে কোথা থেকে ব্লগ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ওকে, চলো তাহলে আজকে এখানেই, tata, bye bye, good night.